নিজের দুর্বলতা কখনো মানুষের কাছে প্রকাশ করা ঠিক না, কারণ মানুষ যখন হচ্ছে বিপদে পড়ে তখন হচ্ছে আপনার কাছের মানুষেরা বা আপনার সাথে যারা থাকবে তারা সবসময় নিজের সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবে। তারা আপনার পাশে থাকবে বা পাশে থাকার অভিনয় করবে, প্রকৃতপক্ষে তারা কিন্তু আপনাকে সাহায্য করবে না। এমনটাই উদাহরণ সব থেকে বেশি পাওয়া যায়। আর যারা প্রকৃতপক্ষে সাহায্য করবে তাদের বিষয়টা ভিন্ন। মানুষ সবসময় মানুষের অবস্থানের উপরে মানুষের সাথে থাকে এবং কার্যক্রমে সহায়তা করে। আমরা সভ্য সমাজের মানুষেরা যদি সুযোগ পাই, একটু যদি সুযোগ পাই, তাহলে পরে মানুষের পিছনে লাগার সর্বোচ্চ চেষ্টা করি।
ওইরকমই 3, 4, 18,
একটু শুধু টের পাবো যে ওর অমুক দিক থেকে দুর্বলতা আছে, তাইলে পরে আমরা যে কোনো মূল্যে তার পিছনে লাগবোই লাগবো।
11টা ওইরকমই, ঠিক আছে।
এমন উদাহরণ সব থেকে বেশি। তারা আপনার সাথে থাকবে একটা কালসাপ হিসেবে সব থেকে বেশি, কিন্তু তারা আপনার সাথে থাকার পরেও, আপনার ভালো চাওয়ার পরেও, আপনার সম্মুখে থাকার পরেও তারা মনে মনে আপনার ক্ষতি চাইবে।
মানে এটা কম বেশ দুইটা।
এই যে বাস্তবতা মনোভাব ওদের মধ্যে আছে, এটা আপনি হয়তোবা প্রথম দিকে উপলব্ধি করতে না পারলেও একটা সময় আপনি ঠিক উপলব্ধি করতে পারবেন।
আচ্ছা,
কিন্তু যখন উপলব্ধি করতে পারবেন তখন অনেকটাই দেরি হয়ে যাবে। যে আপনার সাথে থেকে যারা আপনার ক্ষতি করবে, দেখা যাবে যে এরা আপনার সব থেকে কাছের মানুষ, সব থেকে প্রিয় বন্ধু।
এটা 3
আপনি তার জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু। আমি বলতে পারবো যে আপনি তার জন্য সব কিছু করতে প্রস্তুত ছিলেন এবং করেছেন।
4।
কিন্তু মানুষ, ওই যে আল্লাহ তাআলা বলছেন যে মানুষ বড় অকৃতজ্ঞশীল, তো মানুষ হচ্ছে অকৃতজ্ঞশীল। আপনি যতই তার উপকার করেন না কেন, সুযোগ পাইলে ওর মনের মধ্যে শয়তান এসে ধোঁকা দিবে। আর শয়তান তো আছেই আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য সবসময়। ও তো সুযোগ পাইলে পরে আমাদের ধোঁকা দিবেই। কিন্তু মানুষ অকৃতজ্ঞশীল, মানে উপকার ভুলে যায়। মানে আপনি যতটাই উপকার করেন না কেন একটা সময় পরে সে সেটা ভুলে যাবে। এই জন্য আর কি সবসময় নিজের দুর্বলতাটা গোপন রাখার চেষ্টা করা উচিত এবং আপনি যে বিপদটা পড়ছেন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া উচিত এবং শান্ত মাথায় সঠিকভাবে চিন্তা করে সমস্যার সমাধান করার চেষ্টা করা উচিত। কিন্তু আপনি যদি আপনার দুর্বলতা প্রকাশ করেন বা আপনার যে বিপদগ্রস্ততা আছে এটা যদি অতিরিক্ত প্রকাশ করেন, দেখা যাবে যে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে বা অনেকেই আপনার ক্ষতি করবে, যেটা মনে করেন যে অন্য সময় করার সাহস পেত না, কিন্তু আপনার দুর্বলতা জানার পরে তারা এই ক্ষতি করার মনোভাবটা পোষণ করবে।
গিলাস কাপ দেন ভাই, গিলাস হিসাবে এনেই থোয়া উচিত, পানা টানা দুইটা হবেন। 7টা 7টা
অর্থাৎ দেখবে যে আপনি দুর্বল, তখন ভাববে যে একটু দেখি, নেড়েই দেখি, মানে বিষয়টা এরকম।
21 21 কেজি করে 20 কেজি ধরবেন।
আর আমরা তো বাঙালি, মানে আমরা তো করোনা ভাইরাস পর্যন্ত দেখতে যাই যে দেখি দেশের কি অবস্থা, মানে আমরা সেই বাঙালি, বুঝছেন তো।
ওরে যে গ্যাসটা তরকারি গ্যাস
আমরা যদি একটু সুযোগ দেখাই বা সুযোগ দিই, ওরা সেই সুযোগেই আমাদেরকে শেষ করে দিবে। আমি নিজে এর বাস্তব উদাহরণ, মানে নিজে বলতে পারতেছি না, কারণ তারাও ভিডিওগুলো দেখবে।
এ হ, লাল মাছ ধরি না গো,
তো দুর্বলতা প্রকাশ করার যে ফলাফল কতটা খারাপ হতে পারে সেটা আমি নিজেও জানি আর আমি দেখছি।
লাল মাছ পুকুরের সৌন্দর্য।
তো আমার একটা যে শিক্ষা হয়েছে যে নিজে যত বিপদেই পড়ুক, অন্তত যদি মনে হয় যে আমি এর কাছ থেকে সাহায্য পাবো নিঃস্বার্থভাবে, তাইলে তার কাছেই শুধু বলবো।
মাইল পড়ুক, এখন কিছু করার নাই, পুকুরের সৌন্দর্য রাখার জন্য।
আর বাদ বাকি হুদায় সান্ত্বনা দেওয়ার জন্য বা নেওয়ার জন্য আমি আর কখনো অন্তত মানুষের কাছে নিজের দুর্বলতা বা বিপদগ্রস্ততা কখনোই প্রকাশ করব না। কারণ এটা মানুষের জীবনের সব থেকে একটা এমন একটা পয়েন্ট, মানে এই পয়েন্ট আপনার মনে করেন যে 2, 4, 10 বছর পরেও আপনার জন্য একটা সমস্যার কারণ হইতে পারে। মানে এমন একটা বিষয় আজকে আপনি যার কাছে বললেন, মানে একটা গোপনীয় বিষয় বা একটা দুর্বল গোপনীয় বিষয়।
জুলাই, জুলাই।
কিন্তু দেখা যাচ্ছে 2, 4, 5 বছর পরে আপনার সাথে সম্পর্ক খারাপ হওয়ার পরে সেই দুর্বলতাটাই একদিন আপনার সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে।
বিল্লালে বাড়ি হনে।
আর যার জন্যই আমি আপনাদেরকে বললাম, কখনো এটা করবেন না, এগুলো করা থেকে বিরত থাকুন, নিজের দুর্বলতা নিজের মধ্যে গোপন রাখুন।